শুভ সকাল। অতিরিক্ত দূরদর্শিতা এবং নিজের ভবিষ্যৎ কেউ যদি নিজে জেনে যায়, তাহলে তার পরিণাম যে কতটা ভয়াবহ হতে পারে এ নিয়ে চমৎকার একটি গল্প আছে। আমি এই গল্পটি শুনেছিলাম, আমি একবার পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের একটি ট্রেনিং প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের এক স্যার এই গল্পটি শেয়ার করছিল। গল্পটি রাতুল নামের একটি বাচ্চার। বাচ্চাটি মূলত সনাতন ধর্ম অবলম্বী একজন বাচ্চা। তো সে তার যে ছোটবেলা থেকে আর কি তার ঈশ্বরের প্রতি ভক্তি অনেক বেশি, সে বিভিন্ন পূজা অর্চনা করে বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে সে অ্যাটেন্ড করে এরকম ভাবে। তো এলাকার সবাই সেই বাচ্চাটাকে সব খুব বাহবা দেয় যে না, এই বয়স থেকে তার ঈশ্বরের প্রতি এত ভক্তি বা এত কিছু, তো সবাই বাহবা দেয়। তো একটা পর্যায়ে ওই এলাকায় একসময় দেখা গেল একজন হাত দেখা, যে গণক, যে অ্যাস্ট্রোলজি বলে, সেই ব্যক্তি আসলো। তো সবাই সবার হাত দেখাচ্ছে, সবাই জানতে চাচ্ছে যে তার ভবিষ্যৎ কেমন, সে ভবিষ্যতে আসলে আয় উন্নতি করতে পারবে কিনা, তার বিয়ে কবে হবে কিংবা তার সন্তানাদি কেমন হবে ইত্যাদি ইত্যাদি। তো সেই সময় সেই বাচ্চাটার আসলে ছয় সাত বছরের বাচ্চাটা তার মনে হলো যে যাই আমু যে আসলে আমার হাতটা দেখায় যে আমার আসলে ভবিষ্যৎ কি। তো সেই বাচ্চাটাকে, বাচ্চা গেল, সে অ্যাস্ট্রোলজির কাছে যে হাত দেখালো এবং অ্যাস্ট্রোলজির কাছে জানতে চাইলো যে আসলে আমার মৃত্যুটা কোথায় হবে। তো যেহেতু ছোট বাচ্চা, সে মন থেকে বলছে এরকম কথা, তো অ্যাস্ট্রোলজি ভাবলো যে ছোট বাচ্চা যেহেতু বলছে, আহ তো আমি তাকে বলি যে মৃত্যুটা তার কাশিতে হবে। তো হিন্দু ধর্ম অনুযায়ী, সনাতন ধর্ম অনুযায়ী কাশিতে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সে সরাসরি হচ্ছে স্বর্গবাসী হয় আর কি, এমন। তো বাচ্চাটা তো খুব খুশি যে না, আমি স্বর্গে যাব, আমার তো আর কোনো চিন্তা নেই। তো বাচ্চাটা এরকম ভাবে দেখা গেল কয়দিন যাওয়ার পরে আসলে ওর আগে থেকে ওর যে যেরকম ঈশ্বরের প্রতি ভক্তি ছিল সেই ভক্তিটা আর নাই। কারণ ও ভাবছে যে আমি তো আলটিমেট হচ্ছে স্বর্গে যাব, তাইলে আমার এত পূজা অর্চনা করে বা ধর্মীয় অনুষ্ঠানে যে কি লাভ হবে। তারপরে সে স্কুলে যায়, স্কুলে যে একদিন দুই দিন তার এক বন্ধুর একটা কলম পছন্দ হয়। তো সে প্রাথমিক পর্যায়ে আগে কিন্তু এতটা ভালো ছিল যে সে খুব সৎ ছিল, সে সত্যি কথা বলতো, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় যে সে তার এক বন্ধুর এক কলম চুরি করে এবং কলম চুরি করার পরে তার ভিতরে একটা পৈশাচিক একটা আনন্দ কাজ করে যে না, আমি কলমটা চুরি করছি, কেউ জানতেও পারে নাই। এরকম ভাবে তার এক বন্ধুর কাছ থেকে কলম, কোনো বন্ধুর কাছ থেকে পেন্সিল, কোনো বন্ধুর কাছ থেকে রাবার, কোনো বন্ধুর কাছ থেকে খাতা, এরকম ভাবে চুরি তার ডে বাই ডে বাড়তে থাকে এবং তার মনে একটাই কথা শুধু ঘুরে ফিরে আসে যে আমি তো মারা গেলে স্বর্গে যাব, সুতরাং আমার তো চুরি টুরি করলে আমার কোনো সমস্যা নেই। তো একদিন পর একদিন এরকম ভাবে সে ধরা পড়ে যায় স্কুলে যে সে চুরি করছে। তার গার্জিয়ানকে ডাকা হয় যে আপনার ছেলে তো আগে এত ভালো ছিল, কিন্তু এখন এইভাবে চুরি করছে। তো ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়। তারপরেও দেখা যায় যে বাচ্চাটা শুধরায় না, অবশেষে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। স্কুল থেকে বের করে দেওয়ার পরে সে আস্তে আস্তে কি করে গ্রামে বিভিন্ন হাঁস মুরগি ছাগল এরকম ভাবে চুরি করা শুরু করে। গ্রামেও একসময় ধরা খায়, ওইখানে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়। দেওয়ার পরে বেশ কিছুদিন ভালো থাকে, আবারও সে ওই চুরির পেশায় আবার যে লিপ্ত হয়। মানে চুরিটা তার জন্য একটা প্যাশনে পরিণত হয়েছে।
এবং একটা পর্যায়ে দেখা যায় যে সে গ্রাম থেকে তাকেও বিতাড়িত করা হয় বড় ধরনের চুরি করার জন্য। তো তখন সে ভাবলো যে আসলে না, আমি আমার গ্রামে তো আসলে এভাবে চুরি করছি, আসলে মানুষজন আমাকে মারছে, ধরছে, তাড়িয়ে দিল, তাহলে একটা কাজ করে এবার থেকে আর চুরি করা যাবে না, এবার থেকে আমি ডাকাতি করব। তো সে নতুন একটা এলাকায় যেয়ে ডাকাতি শুরু করলো হাতে ছুরি টুরি নিয়ে। তো মানুষজন ভয় পেলো, তো তো ভাবলো তো এই তো মানুষ আমাকে ভয় পাচ্ছে, আগের মতো আমাকে পিটাচ্ছে না, আমার গ্রাম থেকে বের করে দিচ্ছে না, তাহলে ডাকাতি পেশাটাই হয়তো সর্বোচ্চ ভালো পেশা। এরপরে ডাকাতি করতে করতে এইভাবে মানুষের বাড়ি বিভিন্ন লুটে লুটতে একসময় সে মানুষকে মার্ডার করে ফেললো। আলটিমেট তার জেল হলো, পুলিশ ধরে নিয়ে গেল এবং তার অপরাধ এতটা পরিমাণ বেশি ছিল যে তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হলো, ফাঁসির আদেশ দেওয়া হলো। তখনও ছেলেটা ভাবছে যে সমস্যা কি, আমি চুরি করছি, ডাকাতি করছি, মানুষকে মার্ডার করছি, আমার ফাঁসি দেওয়া হচ্ছে, তারপরেও তো আমি স্বর্গে যাব, আমার তো কোনো টেনশন নেই, আমি এ জগতে মোর মারা গেলেও পরের জগতে যেয়ে ভালো থাকবো। তারপরেও ছেলেটার একটু বোধোদয় উদয় হলো যে আসলে আমি এত কিছু করছি, তাহলে আমি কি স্বর্গে যাইতে পারবো? তখন জেলার সাহেব ছেলেটাকে জিজ্ঞাসা করলো যে তোমার তো কালকে ফাঁসি, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? তুমি কি ভালো কিছু খাইতে চাও? তুমি কি ফ্যামিলির কারোর সাথে দেখা করতে চাও? তখন ছেলেটি বললো যে না না, আমি ভালো কিছু খাইতে চাই না, আমি আমার ফ্যামিলির সাথে দেখা করতে চাই। আপনি একটা কাজ করেন, ছোটবেলায় আমি আমার আহ, হাত একটা গণককে দেখাইছিলাম, আপনি পারলে সেই গণককে আমার কাছে ধরে নেন। সে বলছিল যে আমি কাশিতে মারা যাব, কিন্তু এ কি, আমার তো ফাঁসিতে মারা যাচ্ছে, আমি তো আমার তো জেল হচ্ছে, আমি কালকে ফাঁসিতে মারা যাব, আসলে কারণটা কি আমি এই গণকটার কাছ থেকে জানতে চাই। তো যথারীতি যেহেতু তার আহ, মৃত্যু পথযাত্রী একজন আহ, ফাঁসির আসামি, তো তার ইচ্ছা পূরণ করা হলো, সেই গণককে ডাকা হলো। তো গণককে জিজ্ঞাসা করলো যে বাবা, তুমি তো বলছিলে যে আমি কাশিতে মারা যাব, কিন্তু আমি এখন ফাঁসিতে মারা যাচ্ছি, আসলে কারণটা কি? তো তখন গণক বলছে যে দেখো বাবা, তুমি তো যখন আমার হাত দেখাইছিলে তখন তোমার হাত ছিল ছোট, তো তখন তোমার মৃত্যু ছিল কাশি ক ছিল, তো তোমার হাত আস্তে আস্তে বড় হয়েছে, ক সরে খতে গেছে, খ সরে গতে গেছে, এইভাবে হাত বড় হয়েছে হয়েছে কাশি থেকে তোমার মৃত্যু এখন হয়ে গেছে ফাঁসিতে, এখন তোমার ফাঁসিতেই মরতে হবে। তখন ছেলেটা আসলে রিয়েলাইজ করলো যে আহ, কি ভুল কাজ করছি আমি। আমি আসলে যদি ওই গণকের কথায় বিশ্বাস না করে আমি যদি ঠিক একইভাবে ঈশ্বর ভক্তি থাকতাম, আমি যদি সৎ থাকতাম, আমি যদি সত্য কথা বলতাম, তাহলে হয়তো আজকে আমার মৃত্যু এই ফাঁসিতে হতো না। তো মোরাল অফ the story হচ্ছে এরকম যে আমরা আহ, অনেক সময় মনে করি যে না, আমাদের ভবিষ্যৎ খুবই ব্রাইট, আমরা ম্যারিড পার্সন, আমাদের প্রচুর মেধা আছে, আমরা ভালো কোনো কোম্পানিতে জব পাবো, বা আমার বাবার অনেক আহ, পৈতৃক সম্পত্তি আছে, আমার ভবিষ্যতে বসে বসে খাইতে পারবো। কিন্তু প্রকান্তরে ভবিষ্যৎ কিন্তু এতটাও না, ভবিষ্যৎ কিন্তু এতটাও নিরাপদ হয় না, বা ভবিষ্যৎ কিন্তু এতটাও সিকিউর না। অনেক সময় দেখা যায় আমরা যদি এইটা ভেবে বসে থাকি, তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমাদের মেধা থাকা সত্ত্বেও আমাদের যে চেষ্টাটা আছে সেটা না করলে, বা আমরা যদি সেভাবে মন- মনোযোগী না হই, বা আমরা যদি সম্পদের সেভাবে দেখভাল না করতে পারি, বা সেটা ভালোভাবে মেনটেনেন্স না করতে পারি, তাহলে সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ফিরে নিয়ে যায়। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াসলি মনোযোগী হওয়া, নতুন কিছু শেখার, পরিশ্রমী হওয়ার। পরিশ্রমের পরিশ্রম ব্যতীত কিন্তু কোনো কিছু আসলে পৃথিবীতে পাওয়া যায় না। আসলে একই সাথে ঘুমিয়ে থাকার আনন্দ এবং সকাল দেখার আনন্দ কিন্তু একই সাথে পাওয়া যায় না। এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমাদের আরও পরিশ্রমী হওয়ার, আরও মেধাবী হওয়ার চেষ্টা করতে হবে, আমাদের কাজের প্রতি মনোযোগ দিতে হবে, এভাবে এগিয়ে যেতে হবে, তাইলে আমরা সাফল্য পাবো।
ধন্যবাদ সবাইকে।